সেই বিরল মুহূর্ত, মাকে ধীরে ধীরে কিন্তু জলে ফেলা হচ্ছে। এই দেখো বন্ধুরা, জলে ফেলা হয়ে গেল। মা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে জলে পড়ছে। জলে
মা যে গাড়িতে করে এসেছিল সেই গাড়ি থেকে ধীরে ধীরে মাকে নামানো হচ্ছে। এবার ধীরে ধীরে।
সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও চলে এলাম তোমাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছো শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে অন্যান্য দেবদেবীর পুজো, তার সঙ্গে সঙ্গে জগদ্ধাত্রী পুজো পরিক্রমা। আজ তোমাদেরকে দেখাবো শান্তিপুর সূত্রাগড়ে জগদ্ধাত্রী পুজো শোভাযাত্রার পর জগদ্ধাত্রী মায়ের একদম বিসর্জন, সেই জলে পড়ার বিরল মুহূর্ত তোমাদের মধ্যে শেয়ার করবো। আমার সঙ্গে দাদা রয়েছে, দাদা অনেকক্ষণ আগে চলে এসেছে, সারা রাত ধরে ঘুমায়নি, সারা রাত ধরে ঘুমায়নি।
আমার শুট হয়ে গেল, বাড়ি চলে যাচ্ছি।
তো চলো, এখনো তোমাদেরকে একটাই জগদ্ধাত্রী এখানে রয়েছে দেখতে পাচ্ছি। তো সেই জগদ্ধাত্রী, সেই শ্যানপাড়ার জগদ্ধাত্রী এই মুহূর্তে জলে পড়বে, সেই মুহূর্তটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
এই মুহূর্তে জলে পড়বে,
ভালো করে তুলে ধরার চেষ্টা করব।
সেই ভিডিওটা ভাইরাল করতে হবে, তাই তো? ভাইরাল করতে হবে ভিডিওটা।
অবশ্যই ভাইরাল করতে হবে। প্রত্যেক যারা যারা দেখছো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা। এরকম দৃশ্য খুব সচরাচর দেখা যায় না, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ জগদ্ধাত্রী নিরঞ্জনের জন্য প্রস্তুতি চলছে। মায়ের গহনা খোলা কমপ্লিট হয়েছে। তো এখন ধীরে ধীরে মাকে গাড়ি থেকে নামানো হচ্ছে, সেই মুহূর্তটা তুলে ধরার চেষ্টা করছি তোমাদের মাঝখানে।
মাকে নামানো হচ্ছে এবং সেই দৃশ্যটাই তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখতেই পাচ্ছ মাকে বিসর্জন দেওয়ার জন্য মা যে গাড়িতে করে এসেছিল সেই গাড়ি থেকে ধীরে ধীরে মাকে নামানো হচ্ছে। এবার ধীরে ধীরে একদম ঘাটের কাছে নিয়ে যাওয়া হবে এবং সেই জলে পড়ার বিরল মুহূর্ত তোমাদের মাধ্যমে শেয়ার করব। তো এই ভিডিওটা শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবা, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো তোমরা দেখছো শান্তিপুরের সূত্রাগড়ের জগদ্ধাত্রী বিসর্জনের একদম নিরঞ্জনের পদ্ধতি, জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রী শান্তিপুরে সূত্রাগড় অঞ্চলের সেই জগদ্ধাত্রী মায়ের নিরঞ্জন যাত্রা তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ
নামিয়ে আস্তে আস্তে নিরঞ্জনের দিকে অর্থাৎ ঘাটের দিকে নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবি। এবার আস্তে আস্তে মাকে একদম জলে পড়বে এবং সেই বিরল মুহূর্তটা তোমাদেরকে দেখাবো। শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলের জগদ্ধাত্রী মা বিসর্জন, তোমরা দেখতে পাচ্ছ মা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে জলে পড়ছে, জলে পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তোমরা দেখতে পাচ্ছ মায়ের সেই জলে পড়া বিরল মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের জগদ্ধাত্রী মায়ের নিরঞ্জন পদ্ধতি, শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলের জগদ্ধাত্রী মায়ের নিরঞ্জন পদ্ধতি, সেই বিরল মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এতদিন দেখেছো শান্তিপুর সূত্রাগড় অঞ্চলের জগদ্ধাত্রী পরিক্রমা, জগদ্ধাত্রী বিসর্জনের যে রাজপথের যাত্রা। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি শান্তিপুর সূত্রাগড় অঞ্চলের জগদ্ধাত্রী মায়ের একদম নিরঞ্জন। আমরা চলে এসেছি ঘাটে এবং সেই ঘাট থেকেই শান্তিপুর সূত্রাগড়ের প্রতিমা নিরঞ্জন ঘাটে, এবং সেই প্রতিমা নিরঞ্জন ঘাটে তোমরা দেখতে পাচ্ছ মায়ের এখানে নিরঞ্জন করা হচ্ছে। প্রচুর ঠাকুর কিন্তু পড়েছে। শেষে এই ঠাকুরটি ছিল শান্তিপুর সূত্রাগড় শ্যানপাড়া বারোয়ারি। সেই শ্যানপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রীর যে নিরঞ্জন, সেই নিরঞ্জন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ সেই নিরঞ্জন পদ্ধতি শান্তিপুর সূত্রাগড় অঞ্চলের জগদ্ধাত্রী মা শ্যানপাড়া বারোয়ারি, শ্যানপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী মায়ের নিরঞ্জন পদ্ধতি। ধীরে ধীরে তোমাদেরকে দেখাবো এবার মায়ের একদম একদম পুরো জলে পড়ার পুরো মুহূর্তটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ সেই বিরল মুহূর্ত, মাকে ধীরে ধীরে কিন্তু জলে ফেলা হচ্ছে। এই দেখো বন্ধুরা, জলে ফেলা হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে শান্তিপুর সূত্রাগড়ের জগদ্ধাত্রী মায়ের একদম নিরঞ্জন পদ্ধতি, শান্তিপুর সূত্রাগড় সেনপাড়া বারোয়ারি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, বন্ধু বান্ধবদের শেয়ার করবা, যারা এই সমস্ত ভিডিও দেখতে পায় না তাদেরকে শেয়ার করবা। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ।